কোনটা কখন ইউজ করতে হয় এ সম্বন্ধে তেমন ধারণা নেই, বা যখন ইউজ করতে যাও তোমরা হয়তো একটু কি বলে একটু বিভ্রান্তিতে পড়ে যাও, কোনটা ইউজ করব, কোথায় বসে, কখন বসে এবং ওগুলো সেন্টেন্সের কী কী পরিবর্তন হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের মেন্টর রেজওয়ান তিশা চলে এসেছি স্পোকেন ইংলিশের মজাদার এবং ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে। আর আজকে আমাদের শিখবার টপিক হচ্ছে ডেমনস্ট্রেটিভ ওয়ার্ডস কিংবা ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভস। আচ্ছা, আমাদের কিছু কিছু ছোট্ট বন্ধুরা আছো যারা কিনা ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ কিংবা ডেমনস্ট্রেটিভ যেসব ওয়ার্ডস আছে ওগুলোর ব্যবহার বা কোনটা কখন ইউজ করতে হয় এ সম্বন্ধে তেমন ধারণা নেই, বা যখন ইউজ করতে যাও তোমরা হয়তো একটু কি বলে একটু বিভ্রান্তিতে পড়ে যাও, কোনটা ইউজ করব, কোনটা কখন ব্যবহার করব বা এগুলোর কাজই বা কী। সেক্ষেত্রে আজকে আমরা জেনে নেব হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভসগুলো এবং ওগুলো সেন্টেন্সের কোথায় বসে, কখন বসে এবং ওগুলো সেন্টেন্সের কী কী পরিবর্তন আনে। আচ্ছা, আমরা দেখি এখানে আমরা মূলত আজকে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভসের চারটা চারটা ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভস নিয়ে মূলত কথা বলবো। একটা হচ্ছে this, these, that, those। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা হচ্ছে উপরের এই যে চারটা নির্দেশিত ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভস আছে এগুলো নিয়ে আজকে কথা বলবো। একটি হচ্ছে this, একটি হচ্ছে that, একটি হচ্ছে these and আরেকটি হচ্ছে those। ওকে, কখন this, কখন that, কখন these, কখন those ব্যবহার করা হবে এগুলো আমরা চলো একটু দেখে নিই। কিন্তু তার আগে দেখো এখানে আমি লিখেছি আমরা মূলত এগুলো নাউনসের সাথে ব্যবহার করে থাকি। নাউন্সটা কি? নাউন হচ্ছে কোনো কিছুর নাম, অর্থাৎ কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো জায়গা কিংবা হচ্ছে কোনো প্রাণীর নাম। অর্থাৎ পৃথিবীতে যত ব্যক্তি আছে, যত বস্তু আছে, যত প্রাণী কিংবা কোনো জায়গা, সেই সব কিছুর নামকে আমরা মূলত নাউন বলে থাকি। আর ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভস মূলত নাউনের সাথে বসে কিংবা নাউনকে নির্দেশন করতে মানে নির্দেশ করতে ব্যবহার করা হয়ে থাকে। এই যে আমরা এখানে যে লিখলাম this, this, these, that, those, এগুলো মূলত আমরা নাউনের সঙ্গে ব্যবহার করা করে থাকি। অর্থাৎ যে কথা বলছে তার থেকে সেই নাউনটা কতটুকু দূরে, কতটুকু কাছে কিংবা কোনটা সেটা বোঝাতে আমরা এই ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভসগুলো ব্যবহার করে থাকি। যেমন আমি কথা বলছি একটা বই সম্বন্ধে, এটা কি এখানে না ওখানে, এ অনেকগুলো বই নাকি কম বই, এগুলো নির্দেশ করতেই হচ্ছে আমরা মূলত এই ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভসগুলো ব্যবহার করে থাকি। এখানে আমি লিখেছি ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ দুই রকমের হয়ে থাকে, যেমন সিঙ্গুলার এবং প্লুরাল। অর্থাৎ this, that এই দুইটা হচ্ছে singular demonstrative adjectives and these, those এগুলো হচ্ছে প্লুরাল। অর্থাৎ যদি কোনো নাউন সিঙ্গুলার বোঝানোর জন্য আমরা Demonstrative Adjectives এর প্রয়োজন পড়ে নেয়ার, সেক্ষেত্রে আমরা দিস কিংবা দ্যাট ব্যবহার করতে পারি। ধরো এই পেনটার কথা আমি বলছি, সেক্ষেত্রে এই পেনটা সিঙ্গুলার এবং এই নাউনটা, এটা অবশ্যই পেন একটা নাউন, একটা নাম। এই পেনটা বোঝাতে বা এই পেনটা সম্বন্ধে কোনো কিছু যখন আমি বলতে যাব তখন আমি এই সিঙ্গুলার যে Demonstrative Adjectives আছে সেগুলো ব্যবহার করতে পারি, যেমন দিস এবং দ্যাট। আর যদি এই পেনটা অনেকগুলো পেন থাকতো, তিনটা চারটা বা দুইটা, একের অধিক থাকতো, প্লুরাল ফর্মে থাকতো, তখন আমরা এগুলো ব্যবহার করতাম these, those. আচ্ছা, এখন কথা হচ্ছে this, that, these, those কখন কোনটার ব্যবহার। যদি নাউনটি কাছে হয় তাহলে this, these ব্যবহার করে থাকি, যদি নাউনটি দূরে হয় তখন that, those ব্যবহার করে থাকি। আচ্ছা, ধরো তোমার কাছে এই কলমটা, তখন তুমি বলতে পারো this is a pen. কি বলতে পারি? This is a pen, এটা একটা কলম। এখন এই কলমটাই যদি তোমার থেকে একটু দূরে অবস্থান করে তখন তুমি দিস বলতে পারবে না, তখন তোমার বলতে হবে that, that is my pen. কাছে থাকলে this is my pen, এটা আমার কলম। একটু দূরে থাকলে that is my pen. যদি কোনো ড্রেস তোমার কাছে থাকে, this dress I want to wear, এই জামাটা আমি পরিধান করতে চাই, এই জামাটা আমি আজকে পরতে চাই। আর যদি একটু দূরে থাকে সেক্ষেত্রে তুমি নির্দেশ, মানে একটা জামা কিন্তু একটু দূরে তোমার থেকে, মানে যে কথা বলছে তার থেকে সেই নাউনটা একটু দূরে অবস্থান করছে, তখন তুমি বলতে পারো that, that dress I want to wear, ওই জামাটা আমি পরতে চাই। ওকে, বা that is my dress, ওইটা হচ্ছে আমার জামা। This is not my dress, একটা জামা দেখিয়ে তোমার আম্মু জিজ্ঞেস করছে এটা কি তোমার জামা, তুমি বলতে পারো this is not my dress, that is my dress, এটা আমার জামা নয়, ওইটা আমার জামা। একটু দূরে তোমার থেকে অবস্থান করছে, ওইটা আমার জামা। অর্থাৎ যে কথা বলবে তার থেকে নাউনটা নাউনটা যদি সিঙ্গুলার হয় এবং নাউনটা যদি তার কাছে থাকে তখন আমরা দিসের ব্যবহার করে থাকি, আর নাউনটা যদি দূরে থাকে তখন দ্যাটের ব্যবহার করে থাকি। আর অবশ্যই এক্ষেত্রে নাউনটা সিঙ্গুলার হতে হবে। এখন কথা হচ্ছে কখন দিজ এবং কখন দোজ ব্যবহার করা করে থাকি। যখন নাউনটি তোমার কাছে থাকবে কিন্তু সিঙ্গুলার না, প্লুরাল ফর্মে থাকবে, তখন তুমি দিজ এর ব্যবহার করতে পারো। দিজ, এটা হচ্ছে দিস আর এটা হচ্ছে these, this, these. ওকে, দিজটা আমরা কখন ব্যবহার করে থাকি? যখন নাউনটা একের অধিক থাকবে এবং তোমার খুব কাছাকাছি থাকবে, অর্থাৎ যে কথা বলছে তার যদি খুব কাছাকাছি অবস্থান করে নাউনগুলো, সেক্ষেত্রে আমরা দিজ বলতে পারি। ধরো তোমার হাতের কাছে অনেকগুলো আম আছে, তখন তুমি বলতে পারো these mangoes are mine, এই আমগুলো আমার। These mangoes are mine, এই আমগুলো আমার। আমটা যদি একটা থাকতো তখন কি বলতাম? This mango is mine, this এটা, এই আমটা আমার। আর যেহেতু আম একটা না, অনেকগুলো, দুইটা তিনটা চারটা, সেক্ষেত্রে আমি তখন কি বলবো? দিস না, these, these mangoes are mine, এই আমগুলো আমার।
আচ্ছা, এখন যদি তোমার কাছ থেকে যেই নাউন নিয়ে তুমি কথা বলছো, মানে যে কথা বলছে তার থেকে নাউন গুলো যদি একটু দূরে অবস্থান করে থাকে, তখন আমরা those এর ব্যবহার করে থাকি। Those, আমটা তোমার কাছে, আমগুলো যখন তোমার কাছে থাকবে these are my mangoes. যদি একটু অবস্থান দূরে থাকে তখন তুমি কি বলতে পারো? Those are my mangoes, কিংবা those mangoes are mine, those mangoes are mine, ওই আমগুলো আমার। কিংবা বই নিয়ে কথা বলা হচ্ছে, তিন চারটা বই রাখা আছে শেলফে, জিজ্ঞাসা করা হলো এই বইগুলো কার, তুমি উত্তরে বলতে পারো these books are mine. Okay, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যদি নাউনটি কাছে হয় তবে দিস কিংবা these ব্যবহার করে থাকি। অর্থাৎ যেমনটা বললাম আমি, দিসটা যখন কোনো একটা বস্তু তোমার কাছে থাকবে কিন্তু বস্তুটা থাকবে সিঙ্গুলার, আর these ব্যবহার করে থাকি কখন? যখন বস্তুটা তোমার কাছে থাকবে কিন্তু সিঙ্গুলার না, প্লুরাল ফর্মে থাকবে, অনেকগুলো বস্তু থাকবে, তখন তুমি these ব্যবহার করবে। আর যখন নাউনটি তোমার কাছ থেকে দূরে থাকবে, সিঙ্গুলার নাউন হলে দ্যাট এবং প্লুরাল হলে দি those. আবার বলছি যদি কোনো মানে বেশ কিছু নাউন, যেমন ধরো কোনো বই কিংবা কোনো খাতা, কোনো কলম, কোনো খাওয়ার বস্তু বা হচ্ছে কোনো ড্রেস, যে কোনো বিষয় তোমার কাছ থেকে যদি মানে যে কথা বলছে তার থেকে যদি একটু দূরে অবস্থান করে, সেক্ষেত্রে যদি সিঙ্গুলার হয়ে থাকে, মানে একটা নাউন নিয়ে কথা বলে থাকো, সেক্ষেত্রে তোমার ব্যবহার করতে হবে দ্যাট. আর যদি অনেকগুলো নাউন নিয়ে কথা বলে থাকো এবং তোমার থেকে অবস্থান অনেক দূরে নাউনগুলোর, সেক্ষেত্রে তুমি বলতে পারো those. দেখো এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি ছোট্ট করে কিছু ইমেজেসের সাহায্যে আমি বোঝানোর ট্রাই করেছি বিষয়টা। যেমন দেখো এখানে একটা বই মাত্র দেয়া আছে, একটা বই, সেক্ষেত্রে বইটা যদি তোমার কাছে থাকে তুমি লিখতে পারো this is a book, এটা একটা বই। বইটা তোমার কাছে, সেই জন্য তুমি বলতে পারো this is a book, এটা একটা বই। বইটা তোমার থেকে একটু দূরে অবস্থান করছে, সেই ক্ষেত্রে তুমি বলতে পারো that is a book, ওইটা একটা বই। এখন বইয়ের পরিবর্তে অন্য কিছু হতে পারে, স্কুলের কথা বলতে পারে, বা হচ্ছে যেমন this is my school, একটা স্কুল, স্কুলে তুমি বলতে পারো যে এটা আমার school, this is my school. আর ধরো তুমি স্কুলের থেকে অবস্থান তোমার বাহিরে, তুমি তোমার স্কুল সম্বন্ধে কোনো একটা বন্ধুকে বলছো that is my school, কিংবা অতীতের কোনো ঘটনা যদি বলতে চাও যে ওই স্কুল আগে তুমি পড়তে, এখন আর পড়ছো না, that was my school, that was my school. আচ্ছা, এখন যদি এই রকমই একটা নাউন, এটা তো সিঙ্গুলার ছিল, যদি প্লুরাল হয়ে থাকে, মানে দেখো এখানে অনেকগুলো বই দেখাচ্ছে, এখন এই এতগুলো বই যদি তোমার কাছাকাছি থাকে তাহলে তুমি কি বলবে যে these are books, এইগুলো হচ্ছে বই, কিংবা these are my books, এই বইগুলো হচ্ছে কি আমার, বা এগুলো আমার বই। আর যদি এই বইগুলো তোমার থেকে যে কথা বলে তার থেকে একটু দূরে, নাউনের থেকে যদি দূরে অবস্থান করে থাকে, তখন তুমি বলবে those are books, ওইগুলো বই, those are books, বা those books are mine, ওই বইগুলো আমার। ওকে, এখানে আমি একটা ছোট্ট উদাহরণ লিখেছি আপনাদের বোঝার সুবিধার্থে যে I don't like this book but I like that book বলেছে। আচ্ছা, এখানে অ্যাসটা হবে না, বলছে do I don't like this book, আমি এই বইটা পছন্দ করি না। এতটুকুর অর্থে কি বুঝিয়েছে ক্লাস? যে I don't like this book মানে একটা বই, যে বইটা কিনা তোমার কাছে আছে এবং সিঙ্গুলার একটা বই। I don't like this book, আমার এই বইটা পছন্দ না, but I like that book, কিন্তু ওই বইটা আমার পছন্দ। ধরো একটা জামা কিংবা হচ্ছে তোমার পছন্দের কোনো খাবার, তুমি হচ্ছে আইসক্রিম খেতে পছন্দ করো কিন্তু তোমার কাছে অন্য কোনো একটা খাবার আইটেম তেমন পছন্দ না, সেক্ষেত্রে দিস এবং দ্যাটের ব্যবহার করতে পারি। বা ধরো তুমি আম খেতে পছন্দ করো কিন্তু তোমার কাছে হচ্ছে অরেঞ্জ বা এগুলো পছন্দ না, সেক্ষেত্রে তুমি বলতে পারো I like to eat this mango but I don't like that orange. আমার ওই আমটা, ওই অরেঞ্জটা আমার পছন্দ না, কিন্তু এই আমটা আমার ভালো লাগে খেতে। আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারলাম I don't like this book মানে যে বইটার কথা বলা হয়েছে সেই বইটা যে ব্যক্তি কথা বলছে সেই ব্যক্তির খুব কাছাকাছি অবস্থান করছে আর একটা মাত্র বই, তাই জন্য দিসের ব্যবহার করেছি। আর এই যেখানে বলা হয়েছে that book, তার মানে যে ব্যক্তি কথা বলছে বা যে নাউনটা কথা বলছে সে নাউন থেকে এই বইটার অবস্থান একটু মোটামুটি দূরে আর একটা মাত্র বই ছিল, তাই জন্য সে দ্যাটের ব্যবহার করা হয়েছে যে I I like that book, ওই বইটা আমার পছন্দ কিন্তু আমার এই বইটা পছন্দ না। আচ্ছা, এখানে দেখো, এখানে একসঙ্গে অনেকগুলো ছেলে মেয়ে খেলছে, তার মানে বুঝতেই পারছি যদি কাছে হয় these আর দূরে হলে those. আবার বলছি, যদি এই ক্ষেত্রে এই যে এখানে যারা কথা বলছে বা খেলা করছে যদি তোমার কাছে হয়, যে কথা বলবে তার যদি তার কাছে যদি এই বিষয়গুলো কাছে হয়, প্লুরাল ফর্মের বস্তুগুলো, ব্যক্তিগুলো, জায়গাগুলো যদি কাছে হয় তখন these এর ব্যবহার করা হয়। আর অপর দিকে এই যে অনেকগুলো মানুষ দেখছি, অনেকগুলো ফ্রেন্ড দেখছি বা ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করছে, খেলাধুলো করছে একসঙ্গে, ওরা যদি যে কথা বলছে, অর্থাৎ তুমি যখন কথা বলবে তোমার থেকে যখন দূরে অবস্থান করবে তখন তুমি those এর ব্যবহার করবে। যেমনটা কিনা আমি এখানে লিখেছি যে these are my friends, এগুলো হচ্ছে আমার বন্ধুরা। ফ্রেন্ডস অনেকগুলো সংখ্যায় অনেকগুলো, তাই জন্য আমি কি লিখেছি these are my friends. দেখো একটা মজার বিষয় আমরা একটু লক্ষ্য করি, I like that book, these are my friends. এখানে যখন একটার কথা বলা হয়েছে, সিঙ্গুলারের কথা বলা হয়েছে, তখন কিন্তু আমি কি করেছি, ভার্ব যদি অক্সিলারি ব্যবহার করা প্রয়োজন পড়েছে আমি ইজ কিংবা ওয়াজ এর ব্যবহার করেছি যখন সিঙ্গুলার থাকবে, কারণ আমরা জানি ইজ ওয়াজ এগুলো সিঙ্গুলার অক্সিলারি অ্যান্ড এগুলো সিঙ্গুলার সাবজেক্ট বুঝালে তখন ব্যবহার করা হয়। আর প্লুরালের ক্ষেত্রে আর যেহেতু এখানে অনেকগুলো বাচ্চারা একসঙ্গে খেলছে সেক্ষেত্রে তুমি these are my friend, যদি একটা জাস্ট ধরো এই এই বাবুটার কথা বলছে যে ও তোমার বন্ধু, সেক্ষেত্রে তুমি কি বলতে পারো this is my friend, সেই ক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস বলা যাবে না। This is my friend, this is my friend, এটা হচ্ছে আমার বন্ধু। এই যে শুধু এই মেয়েটার কথা বলছে, This is my friend, এটা আমার বন্ধু, তখন কিন্তু আমি ইজ এর ব্যবহার করেছি। তোমার সঙ্গে ওর বন্ধুত্ব ছিল কিন্তু এখন ও তোমার থেকে একটু দূরে থাকে, তো তুমি বলতে পারো হয়তো কোনো কারণে বন্ধুত্ব নেই, তখন তুমি বলতে পারো অতীতের কথা, তখন তুমি বলতে পারো this was my friend কিংবা that was my friend. যেহেতু তোমার কাছ থেকে তখন অবস্থান বললাম যে দূরে থাকে, তখন কিন্তু দিসটা না বললেও হবে, তখন কিন্তু দ্যাট বলতে হবে যে that was my friend, ওইটা আমার বন্ধু ছিল, that was my friend, ওইটা আমার বন্ধু ছিল। আচ্ছা, তো এখন এক্ষেত্রে দেখো বলা হয়েছে those are not, মানে these are my friends, those are not, এরা আমার বন্ধু। অর্থাৎ যে কথা বলছে এখানে ধরো এই একজন পার্সন, এই পার্সনটা কথা বলছে, এই পার্সনটা বলতেছে যে আচ্ছা এই পার্সনটাকে একটু কাছে গিয়ে দেখাই। আচ্ছা ধরো এখানে একটা পার্সন, এই পার্সনটা কথা বলছে আর এই পার্সনের কাছাকাছি হচ্ছে ওরা অবস্থান করছে, তখন এই পার্সনটা কি বলবে? These are my friends, এরা হচ্ছে আমার বন্ধু। আর এই পার্সনটা তখন কি বলবে? Those are not, মানে এখান থেকে ওর ওদের অবস্থান ওর থেকে অনেক দূরে, তাই জন্য বলতে পারে যে those are not, ওরা আমার বন্ধু নয়, but these are my friends. Okay, এখন এখানে আরেকটা বিষয় লিখেছি, বলেছি কাছে বা দূরের অবস্থান বোঝাতে আমরা হেয়ার এবং দেয়ার এর ব্যবহার করতে পারি। যেমন this book is here, that book is there. অর্থাৎ ধরো তুমি কোনো একটা বস্তুর অবস্থান এখানে বোঝাতে, ধরো এখানে আছে, সেটা কোনো একটা বস্তুর ক্ষেত্রে বলছো যে এটা এখানে অবস্থিত, বা কোনো একটা ব্যক্তি, সেই ব্যক্তিটা এখানে থাকে, সেই ক্ষেত্রে এই এখানে বোঝাতে তুমি হেয়ার ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারো। অ্যান্ড বস্তুটা এখান থেকে একটু দূরে অবস্থান করছে, সেক্ষেত্রে তুমি দেয়ার ব্যবহার করতে পারো, here and there, here there. কাছের ক্ষেত্রে হেয়ার, দূরের ক্ষেত্রে দেয়ার। যেমনটা আমি লিখেছি this book is here, এই যে দাঁড়িয়ে আছে একজন, এই জনের পাশে হচ্ছে এই বইটা আছে, সেই ক্ষেত্রে কি বলছে this book is here, এই বইটা এখানে। আর যদি বইটা দূরে হয় that book is there, এই লোকটা যখন কথা বলবে, এই লোকটা যখন কথা বলবে তখন ওনার কাছে যেহেতু এই বইটা কাছাকাছি, তখন উনি কি বলবে this book is here. কিন্তু উনি যখন এই বইটা সম্বন্ধে কথা বলতে যাবে তখন কি বলবে that book is there, ওই বইটা ওখানে, এই বইটা এখানে, ওই বইটা ওখানে, যদি উনি কথা বলে। আর যখন উনি কথা বলবে তখন ওনার কথা বলার স্পিচ কি থাকবে, তখন এই লাইনটা এখানে চলে যাবে, অর্থাৎ that book is there, আর এই লাইনটা তখন এখানে চলে আসবে যে this book is here. আচ্ছা, এখানে তখন উনি যখন কথা বলবে তখন উনার কাছে যে বইটা থাকবে ওই বইটাকে নির্দেশ করার জন্য উনি বলতে পারে this book is here. আর ওই বইটাকে নির্দেশ করার জন্য তখন তার বাক্যটা পরিবর্তন করে উনি তখন কি বলবে, উনি বলবে that book is there.
আচ্ছা, আশা করি আমার এই কনসেপ্টটা বুঝতে পেরেছো সবাই। তারপরে এখানে দেখো কি বলেছে, these cups of tea are here. এখানে যদি একটা চায়ের কাপ দেখিয়েছি, এখানে মনে করো বেশ কয়েকটা চায়ের কাপ আরও আছে, এখানে মনে করো বেশ কয়েকটা চায়ের কাপ আরও দেওয়া আছে, তিন থেকে চারটা চায়ের কাপ একসঙ্গে এখানে রাখা আছে, প্লেস করা আছে। সেই ক্ষেত্রে বলতে পারি যে this cup, উনি যখন কথা বলবে এবং অবশ্যই যখন প্লুরাল ফর্মে থাকবে, কিসে থাকবে, প্লুরাল ফর্মে থাকবে, তখন আমরা কি বলতে পারি, তখন আমরা বলতে পারি these cups of tea are here. যেহেতু প্লুরাল, is তো হবে না, আর হবে, আমরা জানি ইজ হচ্ছে সিঙ্গুলার অক্সিলারি এবং আর হচ্ছে প্লুরাল অক্সিলারি। সেই ক্ষেত্রে আমরা কি বললাম, these cups of tea are here. এই যে চায়ের কাপগুলো, এই চায়ের কাপগুলো হচ্ছে এখানে আছে। আর এই ব্যক্তি যখন এখানে অবস্থিত অন্য চায়ের কাপের কথা বলবে তখন ওনার কি ব্যবহার করতে হবে, তখন কিন্তু উনি দিস বলতে পারবে না, তখন কিন্তু ওনার দোজের সাহায্য নিতে হবে। উনি যখন কথা বলবে আর অনেকগুলো চায়ের কাপের কথা বলবে তখন ওনার বলতে হবে those cups of tea are there. এই চায়ের কাপগুলো হচ্ছে এখানে আর ওই চায়ের কাপগুলো হচ্ছে ওখানে। এখানে বোঝাতে হেয়ার, ওখানে বোঝাতে দেয়ার। আর সেই ক্ষেত্রে যদি সিঙ্গুলার হয়ে থাকে this, plural হয়ে থাকলে these, singular হয়ে থাকলে that, plural হয়ে থাকলে those. আচ্ছা, তো আজকের টোটাল ক্লাসটাকে যদি আমি ইন শর্ট আরেকবার হচ্ছে কি বলে ব্রিফ করি, তাহলে আমার আমার মানে বলার বিষয়টা এরকম থাকবে যে আমরা this, these, that, those, here, there এগুলো কোনো একটা নাউনের অবস্থান বোঝাতে বর্ণনা করে থাকি, যে এটা কি সিঙ্গুলার মানে একটা আছে নাকি প্লুরাল আছে, একটা অবস্থান নির্দেশ করার জন্য ব্যবহার করে থাকি। সেই ক্ষেত্রে এই যে this book, that book, these book, those book এগুলো ব্যবহার করে থাকি। দিসটা কোথায় আসবে? This, T H I S, this. দিসটা মূলত আসবে হচ্ছে যখন একটা ব্যক্তি সিঙ্গুলার থাকবে এবং যে মানে ব্যক্তি বস্তু নাউন মানে টোটাল একটা নাউন সিঙ্গুলার থাকবে এবং যে কথা বলছে তার খুব কাছাকাছি অবস্থান করবে, তখন হচ্ছে আমরা দিসের ব্যবহার করব। এবং এই সিঙ্গুলার জিনিসটা যখন যে কথা বলছে তার থেকে একটু দূরে অবস্থান করবে তখন আমি দ্যাটের ব্যবহার করব, দ্যাট. এখন সেম জিনিসটাই যদি প্লুরাল ফর্মে থাকে আর এই নাউনটা যদি যে কথা বলছে তার খুব কাছাকাছি থাকে তখন আমরা বলবো দিজ, যদি প্লুরাল ফর্মে থাকে। আর যদি এই নাউনটা প্লুরাল ফর্মে আছে কিন্তু একটু দূরে অবস্থান করছে তখন আমরা বলবো those. আর এখানে বোঝাতে হেয়ার, ওখানে বোঝাতে দেয়ার। আশা করি আজকের এই ক্লাসটি আপনাদের অবশ্যই কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ব্রাইট হরাইজনের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।